আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশারের প্রো সিরিজের সম্পূর্ণ running Dhaka metro number, Dhaka metro ট 13 সিরিয়ালের 8218 নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা 3015 প্রো সিরিজের কাভার ভ্যান। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি, সব গাড়ি কিস্তিতে ও ক্যাশে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ রানিং কন্ডিশনের 3015 প্রো সিরিজের একটা কাভার ভ্যান। আমি রিকোয়েস্ট করব যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজ আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িটাতে কাগজ আপনি আপডেট পাবেন, ডেন্ট পেন্ট করার দরকার নেই, ডেন্ট পেন্টও ভালো অবস্থায় আছে। আপনি শুধু সার্ভিসিং করবেন। আর চাকা যে অবস্থায় আছে, এটা রানিং গাড়ি যেহেতু আপনি চালাতে পারবেন। তারপর যদি মনে করেন চাকা আপনি চেঞ্জ করতে পারেন। এটা 2021 সালের গাড়ি, 2021 সালের গাড়ি, মাসিক কিস্তি 63,300 টাকা করে। আপনাকে 5 লাখ টাকা জমা দেওয়া লাগবে। 5 লাখ টাকা জমা দিলে আপনি 10টা কিস্তি পরিশোধ পাবেন। এটা 48 কিস্তির গাড়ি। 48 কিস্তির মধ্যে আপনি 5 লাখ টাকা দিলে 10টা কিস্তি পরিশোধ পাবেন এ মাস পর্যন্ত। বাকি 38টা কিস্তি আপনাকে 63,300 টাকা করে পরিশোধ করতে হবে। আমি আবারও বলছি, এটা ফ্রেশ কন্ডিশনের রানিং একটা কাভার ভ্যান। এটা 5 লাখ টাকা জমা দিয়ে আপনাকে নিতে হবে। 5 লাখ টাকা জমা দিলে আপনি 10টা কিস্তি পরিশোধ পাবেন। এটা 48 কিস্তির গাড়ি। 48 কিস্তির মধ্যে 10টা পরিশোধ হলে বাকি 38টা কিস্তি আপনাকে 63,300 টাকা করে পরিশোধ করতে হবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং এই 3015 কাভার ভ্যানটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।